ব্লু কালারের মধ্যে রয়্যাল ব্লু একটা কালার। এই দেখেন ব্যাকলুকটা দেখেন, সম্পূর্ণ পকেটের ডিজাইনগুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন মালের কোয়ালিটি সম্পর্কে। যারা একদম ভালো মানের প্রোডাক্ট চাচ্ছেন এগুলো পারচেজ নিতে পারেন আপনারা হোলসেলের জন্য। সুপার টেনিং এগুলো লাইট, ফুল লাইট, স্কাই লাইট বলে এটাকে। এই ব্যাকলুকটা দেখেন, সম্পূর্ণ ব্যাকলুকটা দেখেন, টপ ব্র্যান্ডিং করা আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি জিন্সের মধ্যে সবচেয়ে আপডেট। পকেট এমব্রয়ডারি করা, সাইড এমব্রয়ডারি করা, বাটন দেওয়া। অ্যাশের মধ্যে এই কালারটা দেখেন, কালারটা দেখেন কতটা শাইনিং আর কতটা পিওর একটা কালার। ফ্রন্ট লুকের কাজটা দেখেন, এই যে ব্যাক পকেটের কাজটা দেখেন, পকেটের কাজ এগুলো, এই যে দেখেন পকেটের কাজটা দেখেন, আর কালারটা দেখেন, আর কাপড় একবারে জিন্সের মধ্যে সব প্রত্যেকটা product same stitch, two percent top branding করা, ব্লু কালার। এই দেখেন কালারটা দেখেন, ব্যাক লুকটা দেখেন, লাল সুতো দিয়ে তিনটা সুতো দিয়ে কাজ করা হয়েছে। ফ্রন্ট পকেটের কাজটা দেখেন, ব্ল্যাকের মধ্যে টপ ব্র্যান্ডিং। এই দেখেন, এই যে ব্যাক লুকটা দেখেন, ফুল ব্যাক লুকটা দেখেন, নতুনত্ব প্রত্যেকটা মালের মধ্যে রয়েছে, সব এগুলো ক্রিটিক্যাল ভাবে কাজ করা। আসসালামু আলাইকুম, পপুলার এন্টারপ্রাইজে আপনাদেরকে স্বাগতম। বেস্ট বেস্ট কিছু এক্সক্লুসিভ কালেকশন জিন্স প্যান্ট আপনাদের আজকে দেখাবো। শর্টলি দেখাই, আমাদের সব ঈদের পরে সবচেয়ে আপডেট কালেকশন আর একদম সেরা কালেকশন। আমরা লো থেকে হাই সব ধরনের কোয়ালিটি তৈরি করে থাকি। তো যাদের হোলসেল প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এই দেখেন মালের প্যাকেটগুলো এরকম হবে, প্রত্যেকটা পিসটার সাথে এরকম প্যাকেট হবে। আর মালের কোয়ালিটিগুলো দেখাই, এগুলো হচ্ছে এ গ্রেড ডেনিম। ডেনিমের মতো অনেকগুলো কোয়ালিটির হয়, এগুলো হচ্ছে সুপার ডেনিম, এগুলো ফুল লাইটের মধ্যে। আপনার ফুল ব্যাক লুকটা দেখেন, এই দেখেন একদম কোয়ালিটিগুলো ফার্স্ট টু লাস্ট দেখেন, আর সবই একটু সময় নিয়ে দেখেন, সব প্রিমিয়াম কোয়ালিটির জিন্স প্যান্ট আমাদের এগুলো। দেখেন ইনসাইড ফিনিশিংগুলো দেখেন, এ গ্রেড ডেনিম, কালার কাপড় অরিজিনাল কাপড় ওয়াশের গ্যারান্টি রয়েছে, কালার ওয়াশের গ্যারান্টি। এই যে ব্যাক লুকটা দেখেন, আর এগুলো পকেটে কিন্তু খুব ক্রিটিক্যাল কাজ করা হয়েছে, প্রত্যেকটা মাল হাইলাইট করা হয়েছে সুন্দর করে। এবারে ফুললি অ্যাডজাস্ট। আপনার এই যে আপনার জিপার দেখেন, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির মেটাল জিপার এগুলো। ফুল ফ্রন্ট সাইডটা দেখেন, ফুল ফ্রন্ট লুক সম্পূর্ণ প্রিমিয়াম। এই দেখেন পকেটের কাজগুলো দেখেন, এগুলো আপনার পকেটে খুব হাইলি ভাবে কাজ করা, হেভিলি কাজ করা। এই দেখেন পকেটের ডিজাইনগুলো দেখেন, সামনের পকেটের ডিজাইন এগুলো ক্রিটিক্যাল কাজ করা, সব প্রিমিয়াম মানের কালেকশন। যারা ভালো মানের প্রোডাক্ট চাচ্ছেন তারা এগুলো আমাদের চেয়ে নিতে পারেন। এই দেখেন আরেকটা, এগুলো মূল এগুলো সব সেম হবে, প্যাকেট এগুলো সেম হবে। সুপার ডেনিমের মধ্যে এগুলো সব সুপার ডেনিম ফেব্রিক্স এগুলো। এই দেখেন ব্লু কালারের মধ্যে রয়্যাল ব্লু একটা কালার। এই দেখেন ব্যাক লুকটা দেখেন সম্পূর্ণ, প্রত্যেকটা কোয়ালিটি প্রিমিয়াম। তো পকেটের ডিজাইনগুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন মালের কোয়ালিটি সম্পর্কে। যারা একদম ভালো মানের প্রোডাক্ট চাচ্ছেন এগুলো পারচেজ নিতে পারেন আপনারা হোলসেলের জন্য। রেশিও সাইজ সবগুলো একবারে একদম পারফেক্ট, অ্যাকুরেট আছে প্রত্যেকটা। এই আপনার ফ্রন্ট লুকটা দেখেন, এই দেখেন ফ্রন্টের কাজটা দেখেন কত গর্জিয়াস ভাবে করা হয়েছে। পকেট থেকে শুরু করে আপনার থাই ওয়াশ প্রত্যেকটা ক্যাটাগরি দেখেন, এই স্কেচগুলো দেখেন খুবই প্রিমিয়ামলি করা হয়েছে।
এই যে আপনার এই যে ব্যাক জিনের কাজটা দেখেন, ইনসাইড ফিনিশিংটা দেখেন, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির এগুলো। আর আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে জিন্সের স্টার্টিং প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ থেকে সাতশো টাকা রেঞ্জের মধ্যে প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন পাবেন। আর আমাদের প্রত্যেকটা মাল হচ্ছে কালার গ্যারান্টি। আপনাদেরকে আমি বেস্ট কালেকশনগুলো দেখাচ্ছি। এই যে আরেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা মালে কিন্তু এই ধরনের পলি পেয়ে যাবেন মালের সাথে। আর single one by one poly, single poly, super tanning, এগুলো light, full light, sky light বলে এটাকে। এই ব্যাকলুকটা দেখেন, সম্পূর্ণ ব্যাকলুকটা দেখেন, তারপর ফ্রন্ট লুকটা দেখেন। আর টপ ব্র্যান্ডিং করা আছে এগুলোর মধ্যে, দেখেন টপ ব্র্যান্ডিং করা আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি জিন্সের মধ্যে সবচেয়ে আপডেট এই ব্র্যান্ডটা, টপ ব্র্যান্ড। এই দেখেন পকেট এমব্রয়ডারি করা, সাইড এমব্রয়ডারি করা, বাটন দেওয়া, আবার ফ্রন্টেও খুব কাজ করা হয়েছে সুন্দরভাবে ফ্রন্টে। দেখেন ফ্রন্টের কাজটা দেখেন, এই ফ্রন্টের পকেটগুলো কাজ হয়। আর ফুল এই যে ফ্রন্ট লুকটা, ফুল লুকটা দেখেন, সবগুলো প্রিমিয়াম কোয়ালিটির। আরও কোয়ালিটি আছে আপনাদেরকে দেখাই। যেটা হচ্ছে কালোর মধ্যে, সুপার টেনিমের মধ্যে, এটা হচ্ছে মিডনাইট কালার, মিডনাইট কালারের মধ্যে আপনার ব্যাক লুকটা দেখেন সম্পূর্ণ। এই দেখ ফুল লুকটা দেখেন, আমি আপনাদেরকে খুলে খুলে ইন ডিটেল দেখা দেখে অনুমান করতে পারেন ফুল লুকিংটা। এই দেখেন পকেটের কাজটা দেখেন, এটা কাজটা খুবই ভিন্নভাবে করা হয়েছে। এই দেখেন প্রত্যেকটা মাল ইউনিক, প্রত্যেকটা ডিজাইন আপনার গেট আপ ইউনিক। এই দেখেন স্ক্রিন করা হয়েছে, পকেটটা তিন রকমের দেখেন, তিনটা সিলি করা হয়েছে, মাঝখানে লাল সুতো, দুই পাশে কালো সুতো দিয়ে মালটা হাইলাইট করা হয়েছে সুন্দরভাবে। দেখেন এই দেখেন এই পকেটে এখানে এখানে এমবোস করা হয়েছে, প্রত্যেকটা পকেটের লুকিং ভিন্ন, এগুলো খুবই প্রিমিয়াম। এই দেখেন কোয়ালিটিগুলো দেখেন সম্পূর্ণ আলাদা, সিঁড়ি থেকে শুরু করে মানে প্রিমিয়াম কোয়ালিটির মালের মধ্যে যা যা থাকার প্রয়োজন সব জিনিস এগুলো একুরেটভাবে করা আছে। এই দেখেন ফ্রন্টটা দেখেন সম্পূর্ণ মিডনাইট কালার, সব সুপার ডেনিমের মধ্যে, অ্যাশের মধ্যে এই কালারটা দেখেন, রানিং একটা ট্রেনিং একটা কালার জিন্সের মধ্যে সুপার ডেনিমগুলো দেখেন ফুল অ্যাশ কালারটা দেখেন কতটা শাইনিং আর কতটা পিওর একটা কালার। আর আঠাশ থেকে পঁয়ত্রিশ রেশিও আছে আমাদের available, one by one poly, single poly করা। আর এই যে মালের যে প্যাকেটগুলো দেখতেছেন বিশটার এইভাবে প্যাকেট করা থাকবে এই ধরনের মালগুলো। এই দেখেন ফ্রন্ট লুকের কাজটা দেখেন, ফ্রন্ট লুকের কাজটা দেখেন, এই যে স্কেচগুলো দেখেন, ওইগুলো সব আপনার কিন্তু ফুললি কালার গ্যারান্টি প্রোডাক্টগুলো। এই যে ব্যাক পকেটের কাজটা দেখেন, পকেটের কাজ এগুলো, এই যে দেখেন পকেটের কাজটা দেখেন, আর কালারটা দেখেন, আর কাপড় একবারে জিন্সের মধ্যে সব খুব লাইট ওয়েট আর খুব আর স্টিচ, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনার স্টিচ, প্রত্যেকটা product same stitch, two percent stitch. এটা ওয়াশ করলে আপনার নষ্ট হবে না। টপ ব্র্যান্ডিং করা, ব্লু কালার, এই দেখেন কালারটা দেখেন, ব্যাক লুকটা দেখেন, খুবই প্রিমিয়াম প্রিমিয়াম মানের প্রোডাক্ট। আর এই যে পকেটের কাজটা একটু দেখাই দিই আপনাদেরকে, এই দেখেন এটা লাল সুতো দিয়ে তিনটা সুতো দিয়ে কাজ করা হয়েছে আর খুবই ইউনিক। এই দেখেন ফ্রন্টের ফ্রন্ট পকেটের কাজটা দেখেন, প্রত্যেকটা মালের ক্যাটাগরি ভিন্ন ভিন্ন। আর ওয়াশটা দেখেন, ফ্রন্ট লুকের ফুল ওয়াশটা দেখেন, ডেনিমের যত ওয়াশ যত সুন্দর হবে প্রোডাক্ট তত গর্জিয়াস হবে। এই দেখেন প্রত্যেকটা মাল কিন্তু খুব গর্জিয়াস। আমরা শুধু হোলসেল করি, যারা হোলসেল নিতে চান তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন, আমাদের এখানে কোনো খুচরা বিক্রি করা হয় না। ব্ল্যাকের মধ্যে টপ ব্র্যান্ডিং, এই দেখেন সুপার ডেনিম এগুলো। এই যে ব্যাকলুকটা দেখেন, ফুল ব্যাকলুকটা দেখেন আর ফুল ফ্রন্ট লুকটা দেখেন ব্ল্যাকের মধ্যে। এই দেখেন ফ্রন্টের কাজটা দেখেন, প্রত্যেকটা মালের কাজে ভিন্নতা রয়েছে, নতুনত্ব প্রত্যেকটা মালের মধ্যে রয়েছে। আপনার কিছু কোয়ালিটির ডিজাইন রয়েছে। আর ওয়াশগুলো দেখেন, আর এই যে ব্যাক পকেটের কাজগুলো দেখেন, সব এগুলো ক্রিটিক্যালভাবে কাজ করা আর পিওর ফিনিশিং আছে। আর খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এগুলো, ইন্ডিয়ান মাস্টার কপি। আর এগুলো সব সুপার ডেনিম ফেব্রিক্স, যা মার্কেটে খুবই লেটেস্ট বর্তমানে। এছাড়াও এর বাইরেও আমাদের আরও অনেক কালেকশন রয়েছে, যেগুলো হচ্ছে আমাদের মিডিয়াম রেঞ্জের প্রোডাক্ট। হোলসেল রেটটা জানার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, মেসেঞ্জারের নাম্বার রয়েছে, মোবাইল নাম্বার রয়েছে, সেখানে যোগাযোগ করে আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের হোলসেল রেট জেনে নেবেন। দেখুন মিডিয়াম রেঞ্জের মিডিয়াম রেঞ্জের প্রোডাক্ট এগুলো মানে সবচেয়ে কমে আর সবচেয়ে ভালো মানের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন সবসময়। মিডিয়াম রেঞ্জের মধ্যে ফুল ডাবল ডাবল থাই করা, এই দেখেন রান্নার ডবল থাই করা, কালারগুলো দেখেন, এগুলো মিডিয়াম প্রাইসের মধ্যে এগুলো বিভিন্ন বিভিন্ন কোয়ালিটির পেয়ে যাবেন। যে দেখেন আরও দেখাই আপনাদেরকে, এগুলো সব আপনার মিডিয়াম রেঞ্জের মধ্যে। রেড কালার, ব্যাকলুক দেখেন, অল সাতাশ থেকে চৌত্রিশ, সব মিডিয়াম রেঞ্জের। এর মধ্যে অনেক কোয়ালিটি ক্যাটাগরি পেয়ে যাবেন সেটা ভিন্ন। এই দেখেন এত নতুন কাপড় আসছে আপনার জিন্সের মধ্যে, এগুলো অ্যাস্ট্রো জিন্স বলে এটাকে, অ্যাস্ট্রো ফ্যাব্রিক্স জিন্সের মধ্যে। দেখেন ফুল ব্যাকলুকটা দেখেন, ফ্রন্ট লুকটা দেখেন, এই দেখেন তো ব্র্যান্ডিং করা আছে, ডট ব্র্যান্ডিং, আর এর মধ্যে ডট ব্র্যান্ডিং করা আছে। খুবই প্রিমিয়াম, এগুলো রিজনেবল প্রাইসে পাবেন আমাদের থেকে, হোলসেল নিয়ে আপনারা সেল দিতে পারবেন। আর খুবই আপডেট আর একদম লেটেস্ট প্রোডাক্ট লাইটের মধ্যে অ্যাস্ট্রো ফ্যাব্রিক্সের, এগুলো অ্যাস্ট্রো জিন্স। এন্ড ফুল ব্যাক লুকটা দেখেন, ফ্রন্ট লুকটা দেখেন, স্কেচ ছাড়া এটা প্লেনের মধ্যে দেখেন, ব্যাকের ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা মাল আগে থেকে আরো হাইলাইট করা হয়েছে সুন্দরভাবে, দেখলে বুঝতে পারবেন। এগুলোর মধ্যে অনেক ধরনের কোয়ালিটি ক্যাটাগরি আছে, আপনাদের যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।